বন্ধুরা, তোমরা সবাই মোবাইল স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ একটি চ্যানেল। এটা হলো চাইনিজ ভাষার এআই জাতীয় শর্ট ভিডিওর একটি চ্যানেল। এই চ্যানেলের মধ্যে তারা মাত্র তেইশটা এআই জাতীয় শর্ট ভিডিওগুলো আপলোড করে তাদের ইউটিউব চ্যানেলে যেগুলো সাবস্ক্রাইবারগুলো রয়েছে সেগুলো four point one four million subscriber তারা গেইন করে নিয়েছে। তারা তাদের ইউটিউব চ্যানেলের মধ্যে যেগুলো এআই জাতীয় শর্ট ভিডিওগুলো আপলোড করছে সেই সমস্ত ভিডিও যেগুলো কন্টেন্টগুলো রয়েছে সেগুলো ইউটিউবে ভাইরাল টাইপের কন্টেন্ট। এই সমস্ত কন্টেন্টগুলো ইউটিউবে অডিয়েন্সরা খুব ভালোভাবে পছন্দ করছে। আর তাদের ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো দেখার মাধ্যমে অডিয়েন্সরা তাদের ইউটিউব চ্যানেলটিকে খুব সহজে সাবস্ক্রাইব করে দিচ্ছে। এর জন্য তাদের ইউটিউব চ্যানেলের মধ্যে মাত্র তেইশটা ভিডিও আপলোড করে তাদের চ্যানেলে যেগুলো সাবস্ক্রাইবারগুলো রয়েছে সেগুলো four point one four million subscriber তারা গেইন করে নিয়েছে। এবার আমি তোমাদের বোঝানোর সুবিধার্থে এই চ্যানেলে একটি ভিডিও প্লে করে দেখিয়ে দিচ্ছি এই চ্যানেলের মধ্যে কীরকম ভিডিওগুলো বানানো হচ্ছে। তোমরা সবাই দেখে নিলে এই চ্যানেলে কীরকম ভিডিও আপলোড করা হচ্ছে বলো তো বন্ধুরা। এই চ্যানেলে বিভিন্ন রকম হচ্ছে এআই জাতীয় স্টোরিমূলক ভিডিওগুলো আপলোড করা হচ্ছে। আর এই সমস্ত স্টোরিমূলক ভিডিও যেটা স্টোরিটা রয়েছে সেটা হচ্ছে ইমোশনাল টাইপের স্টোরি, মানুষজন দুঃখ কষ্ট হচ্ছে আর সেই সমস্ত দুঃখ কষ্টগুলো বিভিন্ন রকম যেগুলো অ্যানিম্যাল যেমন ডগ, তারপরে যেগুলো আরও অ্যানিম্যালগুলো রয়েছে তারা সেই সমস্ত মানুষের দুঃখ কষ্টগুলো দূর করে দিচ্ছে। এইরকম টাইপের এআই জাতীয় শর্ট ভিডিওগুলো বানানো হচ্ছে। এই সমস্ত ভিডিও যেগুলো ফুটেজগুলো রয়েছে সেগুলো বিভিন্ন রকম এআই জাতীয় ওয়েবসাইটের মাধ্যমে অবশ্যই জেনারেট করা হচ্ছে। তারপরে এই সমস্ত ভিডিওগুলো কাইনমাস্টার, ইনশট, ভিএন আরও যেগুলো এডিটিং সফটওয়্যারগুলো রয়েছে তার মাধ্যমে ভালোভাবে এডিট করা হচ্ছে। তারপরে এই সমস্ত শর্ট ভিডিওগুলো আপলোড করার সময় ইউটিউবের লাইব্রেরি থেকে ইউটিউবের মিউজিকগুলো দিয়ে এই সমস্ত ভিডিওগুলো তারা তাদের ইউটিউব চ্যানেলের মধ্যে আপলোড করেছে। আর এই সমস্ত ভিডিওগুলো খুব তাড়াতাড়ি কিন্তু ভাইরাল হয়ে যাচ্ছে। তোমরা চাইলে তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে এইরকম টাইপের এআই জাতীয় শর্ট ভিডিওগুলো আপলোড করে মান্থলি কিন্তু আচ্ছা খাসা ইনকাম করে নিতে পারবে। আর তোমাদের ভিডিওগুলো খুব সহজে কিন্তু ভাইরাল হবে। এবার আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি এই চ্যানেলের পপুলার ভিডিওগুলোর মধ্যে কত পরিমাণে ভিউজ রয়েছে। এর জন্য আমরা ব্যাকে চলে যাব।
এই যে তোমরা সবাই দেখতে পাচ্ছ পপুলার ভিডিও যেটার ভিউজ রয়েছে সেটা আশি মিলিয়ন, তারপরে তেত্রিশ মিলিয়ন, তারপরে তিরিশ মিলিয়ন, তারপরে তেরো মিলিয়ন, তারপরে এগারো মিলিয়ন, তারপরে ষোলো মিলিয়ন। মানে তাদের ইউটিউব চ্যানেলের মধ্যে তারা যেগুলো এআই জাতীয় শর্ট ভিডিওগুলো আপলোড করছে সেই সমস্ত ভিডিওগুলো মিলিয়নে মিলিয়নে হিট করছে, আর তাদের মান্থলি ইনকাম যেটা রয়েছে সেটাও কিন্তু হিউজ পরিমাণে হচ্ছে। আর তাদের ইউটিউব চ্যানেলের মধ্যে প্রচুর পরিমাণে সাবস্ক্রাইবার কিন্তু বেড়ে যাচ্ছে। আজকে আমি তোমাদের এই ভিডিওতে বলে দিব এই দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে তোমরা ইউটিউবে এই চ্যানেলের মতো কীভাবে এআই জাতীয় স্টোরিমূলক ভিডিওগুলোকে বানাবে, তারপরে এই সমস্ত ভিডিও ফুটেজগুলো তোমরা কোথা থেকে পাবে, তারপরে এই সমস্ত ভিডিওগুলোর জন্য এআই জাতীয় যেগুলো ভয়েস ওভারগুলো দিতে হয় সেগুলো তোমরা কোথা থেকে জেনারেট করবে, তারপরে এই সমস্ত ভিডিওগুলো কাইনমাস্টার, ইনশট, তারপরে যেগুলো আরও এডিটিং সফটওয়্যারগুলো রয়েছে তার মাধ্যমে তোমরা কীভাবে এডিট করবে, সমস্ত কিছুটাই আজকে আমি তোমাদের এই ভিডিওতে বলে দিব। তার জন্য তোমাদের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবে, লাইক করলে মোটিভেট হয়ে ভিডিও বানানো আগ্রহ বাড়ে। আর চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। চলো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। তোমাদের প্রথমে যেটা কাজ করতে হবে সেটা হলো তোমরা তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে যে ইউটিউব চ্যানেলের মতো এআই জাতীয় স্টোরিমূলক ভিডিওগুলো বানাবে সেই ইউটিউব চ্যানেলটিকে ইউটিউবে এসে তোমরা সার্চ করে নেবে। তারপরে ওই চ্যানেলটা তোমাদের কাছে শো হবে। তোমরা এখান থেকে একটা অপশান দেখতে পাবে, সেটা হলো মোর বলে। এখানে তোমরা ক্লিক করবে, করে তোমাদের কাছে মোর ইনফো বলে একটা অপশান শো হবে। তার নিচে ওই ইউটিউব চ্যানেলে যেটা লিঙ্কটা রয়েছে সেটা তোমাদের কাছে অবশ্যই শো হবে। এখান থেকে তোমাদের ওই চ্যানেলের লিঙ্কটিকে অবশ্যই কপি কিন্তু করে নিতে হবে। এই যে এইভাবে তোমরা ক্লিক করবে, করে কপি লিঙ্কের এখানে প্রেস করবে। তারপরে আমরা এখান থেকে ব্যাকে চলে যাব। ব্যাকে এসে আমাদের ফোনের মধ্যে প্লে স্টোর যেটা রয়েছে সেখানে আমরা ক্লিক করব। তারপরে সার্চের এখানে ক্লিক করব, করে তোমরা এখান থেকে সার্চ করবে চ্যাট জিপিটি লিখে। এই যে তোমরা সবাই দেখতে পাচ্ছ অ্যাপ্লিকেশনটার নাম হচ্ছে চ্যাট জিপিটি। এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে আমরা আমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে যেগুলো এআই জাতীয় স্টোরিমূলক ভিডিওগুলো বানাবো সেই সমস্ত ভিডিওর জন্য যেগুলো স্টোরিগুলো লাগবে, তারপরে ভিডিও ফুটেজগুলো জেনারেট করার জন্য ইংলিশে যেগুলো প্রমগুলো লাগবে সেগুলো সমস্ত কিছুটাই এই চ্যাট জিপিটির মাধ্যমে আমরা পেয়ে যাব। তোমরা কি করবে বলো তো বন্ধুরা, এই যে চ্যাট জিপিটি যেটা অ্যাপ্লিকেশনটা রয়েছে এটা তোমরা তোমাদের ফোনের মধ্যে অবশ্যই ইনস্টল করে নিয়ে নিবে। এরপরে আমি কি করব, অ্যাপ্লিকেশনটিকে ওপেন করব। এই যে তোমরা সবাই দেখতে পাচ্ছ, এখন আমরা চ্যাট জিপিটির মধ্যে চলে আসলাম। তোমরা যখন চ্যাট জিপিটিকে ওপেন করবে তখন তোমাদের যেগুলো জিমেল অ্যাকাউন্টগুলো রয়েছে সেগুলো দিয়ে অবশ্যই অ্যাপ্লিকেশনটিকে তোমাদের লগ ইন কিন্তু করে নিতে হবে। তারপরে তোমাদের কাছে নিচের দিকে একটা অপশান শো হবে, সেটা হলো আস্ক এনিথিং বলে, এখানে তোমরা ক্লিক করবে। করে তোমাদের যেটা কাজ করতে হবে সেটা হলো তোমরা যেই চ্যানেল লিঙ্কটিকে কপি করে নিয়ে আসলে সেই চ্যানেল লিঙ্কটিকে এখান থেকে তোমাদের অবশ্যই কিন্তু পেস্ট করে দিতে হবে। এই যে আমাদের ইউটিউব চ্যানেলে যেটা লিঙ্কটা কপি করে এনেছিলাম সেটা আমরা এখান থেকে অবশ্যই পেস্ট করে দিলাম। তারপরে তোমাদের ইউটিউব চ্যানেলে যেটা লিঙ্কটা রয়েছে সেটা যখন পেস্ট করা হয়ে যাবে তোমাদের এখান থেকে একটা টেক্সট লিখতে হবে, সেটা হলো আমাকে এই ইউটিউব চ্যানেলের মতো এআই ভিডিও তৈরি করার জন্য সত্তর থেকে আশি শব্দের মধ্যে একটা সুন্দর স্টোরি লিখে দাও। এই টেক্সটটা তোমরা এখান থেকে অবশ্যই লিখবে। তারপরে এই চিহ্নে এখানে তোমরা ক্লিক করে দেবে। এরপরে চ্যাট জিপিটি যেটা অ্যাপ্লিকেশনটা রয়েছে সেটা আমাদের কাছে স্টোরি বানানো কিন্তু শুরু করে দিবে। এই যে তোমরা সবাই দেখতে পাচ্ছ চ্যাট জিপিটি যেটা অ্যাপ্লিকেশনটা রয়েছে সেটা আমাদের কাছে স্টোরি কিন্তু শো করে দিচ্ছে। এরপর স্টোরির উপর আমরা এইভাবে ক্লিক করব, করে আমরা কপির এখানে প্রেস করব। তারপরে আমরা এখান থেকে ব্যাকে চলে যাব। ব্যাকে এসে আমাদের ফোনে যেটা নোটসটা রয়েছে সেখানে আমরা চলে আসব। এখানে এসে আমরা প্লাস আইকনে এখানে ক্লিক করব। তারপরে আমরা যেই স্টোরিটিকে কপি করে আনলাম সেটা আমরা এখান থেকে অবশ্যই পেস্ট করে দিব। এই যে তোমরা সবাই দেখতে পাচ্ছ যেই স্টোরিটিকে আমরা কপি করে আনলাম সেটা এখন এখানে পেস্ট করা কিন্তু কমপ্লিট। এরপরে আমাদের যেটা কাজ করতে হবে সেটা হলো আমরা চ্যাট জিপিটির মধ্যে আবার চলে যাব। এই যে আমরা চ্যাট জিপিটির মধ্যে চলে আসলাম। তারপরে তোমাদের এই টেক্সটটাকে লিখতে হবে। এই টেক্সটের মতো প্রম দাও ইংলিশ ভাষায় সিন বাই সিন। এই টেক্সটটা তোমরা এখান থেকে অবশ্যই লিখবে। তারপরে আমরা এই চিহ্নে এখানে ক্লিক করে দেব।
তারপরে চ্যাট জিপিটি যেটা অ্যাপ্লিকেশনটা রয়েছে সেটা আমাদের কাছে সিন বাই সিন ভিডিও ফুটেজের জন্য যেগুলো প্রম্পটগুলো দরকার সেগুলো কিন্তু অবশ্যই এখান থেকে দিয়ে দিবে। তারপরে আমরা প্রম্পটের উপরে এভাবে ক্লিক করব, করে কপির এখানে প্রেস করব। তারপরে আমরা ফোনের নোটসের ওখানে আবার চলে যাব। এই যে আমরা ফোনের নোটসের মধ্যে চলে আসলাম। তারপরে আমরা পেজ দিয়ে দিব। এরপরে আমরা যেই প্রম্পটটিকে কপি করে এনেছি সেটা আমরা এখান থেকে অবশ্যই পেস্ট করে দিব। এরপরে আমরা প্রথম দিকে চলে আসব। এখানে এসে আমাদের যেটা কাজ করতে হবে সেটা হলো আমাদের ভিডিওর জন্য যে স্টোরিটিকে চ্যাট জিপিটির মাধ্যমে জেনারেট করেছি সেই স্টোরিটা আমরা গোটাটা এখান থেকে কপি করে নেব। এরপরে কপির এখানে প্রেস করে দিলাম। তারপরে আমরা ব্যাকে চলে যাব। ব্যাকে এসে আমাদের যেটা কাজ করতে হবে সেটা হলো আমাদের ফোনে যেটা ক্রোম রয়েছে তার মধ্যে আমরা চলে আসব। ক্রোমে এসে আমাদের সার্চের এখানে ক্লিক করতে হবে। এখানে তোমাদের সার্চ করতে হবে পপ পপ এআই লিখে। তারপরে আমাদের কাছে প্রথমে যেটা ওয়েবসাইটটা শো হচ্ছে পপ পপ এআই নামে, এই ওয়েবসাইটের মাধ্যমে আমাদের এআই জাতীয় শর্ট ভিডিওগুলো তৈরি করার জন্য যেগুলো ভয়েস ওভারগুলো দরকার সেগুলো কিন্তু আমরা এখান থেকে অবশ্যই জেনারেট করে নেব। এরপরে আমরা এই ওয়েবসাইটে এখানে ক্লিক করব। এই যে আমরা এই ওয়েবসাইটে এখানে ক্লিক করলাম। তারপরে আমরা নিচের দিকে চলে আসব। এখানে আমাদের কাছে একটা অপশান শো হবে, সেটা হলো কনভার্ট টেক্সট টু স্পিচ বলে, এখানে আমরা ক্লিক করব। তারপরে আমরা ক্লোজে এখানে ক্লিক করে দেব। এরপর আমরা নিচের দিকে চলে আসব। এখানে আমাদের কাছে একটা অপশান শো হবে, সেটা হলো ইংলিশ ইউএস বলে, এখানে আমরা ক্লিক করব। এখান থেকে আমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে আমরা কোন ল্যাঙ্গুয়েজে ভিডিওর জন্য ভয়েস ওভারটা জেনারেট করব সেটা আমরা অবশ্যই সিলেক্ট করে নেব। আমরা আমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে বাংলা ভাষায় ভিডিও ভয়েস ওভারগুলো জেনারেট করব, তাই জন্য বেঙ্গলি ইন্ডিয়া বলে যেটা অপশানটা রয়েছে সেটা আমরা এখান থেকে অবশ্যই সিলেক্ট করে নেব। তারপরে আমাদের যেটা কাজ করতে হবে সেটা হলো আমাদের কাছে দুটা ভয়েস কিন্তু শো করে দিচ্ছে। এখান থেকে একটা মেল ভয়েস আর একটা হচ্ছে ফিমেল ভয়েস। এই দুটো ভয়েসগুলো আমাদের শুনতে হবে। তারপরে আমাদের যেই ভয়েসটা ভালো লাগছে সেটা কিন্তু আমরা অবশ্যই এখান থেকে সিলেক্ট করে নেব। এখান থেকে মেল ভয়েসটাই আমার ভালো লাগছে, তাই জন্য এই ভয়েসটিকে আমি এখান থেকে লিখে দেব। তারপরে নিচের দিকে চলে আসব। এখান থেকে আমাদের কাছে একটি ইন্টারফেস হবে, এখানে আমরা ক্লিক করব। করে আমাদের যেটা কাজ করতে হবে সেটা হলো আমরা যেই স্টোরিটিকে কপি করে এনেছি সেটা আমরা এখান থেকে পেস্ট করে দেব। এই যে আমরা স্টোরিটিকে এখান থেকে পেস্ট করে দিলাম। তারপরে আমরা এই চিহ্নে এখানে ক্লিক করে দেব।
এরপরে এই অ্যাপ্লিকেশান যেটা রয়েছে সেটা আমাদের কাছে অডিও জেনারেট করা কিন্তু শুরু করে দিবে। এই যে তোমরা সবাই দেখতে পাচ্ছ, এখন আমাদের যেটা ভয়েস ওভারটা রয়েছে এআই দিয়ে সেটা কিন্তু তৈরি করে দিয়েছে। এবার আমি তোমাদের ভয়েস ওভারটিকে একবার প্লে করে দেখিয়ে দিচ্ছি।
এক অদ্ভুত ঝড়ের রাতে হারিয়ে যাওয়া এক ছোট্ট।
এই যে তোমরা সবাই শুনে নিলে, ভিডিও যেটা ভয়েস ওভারটা রয়েছে সেটা জেনারেট করা কিন্তু কমপ্লিট। এরপরে তোমাদের যেটা কাজ করতে হবে সেটা হলো তোমরা এখানে একটা ডাউনলোডের চিহ্ন পাবে, এখানে তোমরা অবশ্যই ক্লিক করবে। এরপরে আমাদের যেটা ভয়েস ওভারটা রয়েছে সেটা আমাদের ফোনের গ্যালারির মধ্যে অবশ্যই এখান থেকে সেভ কিন্তু হয়ে যাবে। এরপরে আমাদের ফোনের গ্যালারির মধ্যে এআই জাতীয় ভয়েস ওভারগুলো যখন ডাউনলোড করা কমপ্লিট হয়ে যাবে, তারপরে আমাদের যেটা কাজ করতে হবে সেটা হলো আমরা এই চিহ্নের এখানে ক্লিক করব। তারপরে আমরা প্লাস আইকন এখানে প্রেস করে দেব। এরপরে আমরা এখান থেকে ব্যাকে গিয়ে আমাদের ফোনের যেটা নোটসটা রয়েছে তার মধ্যে আমরা অবশ্যই চলে যাব। এই যে আমরা ফোনের নোটসের মধ্যে চলে আসলাম, তারপরে আমরা নিচের দিকে চলে আসব। এরপরে আমাদের এখান থেকে যেটা কাজ করতে হবে সেটা হলো সিন ওয়ানের যেটা প্রম্পটটা রয়েছে সেটা আমরা এখান থেকে গোটাটাই কপি করে নেব। এরপরে আমরা কপির এখানে প্রেস করে দেব। তারপরে আমরা ক্রোমের মধ্যে আবার চলে যাব। এই যে আমরা ক্রোমের মধ্যে চলে আসলাম। এরপরে তোমাদের সার্চের এখানে ক্লিক করতে হবে। তারপরে তোমাদের এখান থেকে লিখতে হবে গুগল এআই স্টুডিও লিখে, এটা লিখে তোমরা সার্চ করে দিবে। তারপরে আমাদের কাছে এরকম একটি ইন্টারফেস শো হবে। এখান থেকে তোমাদের কাছে প্রথমে যেটা ওয়েবসাইটটা শো হবে গুগল এআই স্টুডিও নামে, সেই ওয়েবসাইটের মাধ্যমে ভিডিওর জন্য যেগুলো প্রম্পটগুলো আমরা জেনারেট করেছি সেই প্রম্পট দিয়ে এই ওয়েবসাইট যেটা রয়েছে সেটা আমাদের কাছে অবশ্যই ভিডিও জেনারেট কিন্তু করে দিবে। এবার আমরা এই ওয়েবসাইটে এখানে ক্লিক করব। তারপরে আমাদের কাছে এরকম একটি ইন্টারফেস শো হবে। এখান থেকে আমাদের যেটা কাজ করতে হবে সেটা হলো এই চিহ্নে এখানে আমরা ক্লিক করব। তারপরে জেনারেট মিডিয়া বলে একটা অপশন রয়েছে, এখানে আমরা প্রেস করব। তারপরে আমরা এখান থেকে নিচের দিকে চলে আসব। চার নম্বরে আমাদের কাছে যে অপশানটা শো হবে সেটা হলো ভিইও বলে, এই অপশানে এখানে আমরা ক্লিক করব।
এখানে ক্লিক করে আমাদের কাছে একটি ইন্টারফেস হবে। এখান থেকে আমাদের যেটা কাজ করতে হবে সেটা হলো আমরা এই চিহ্নে এখানে ক্লিক করব। করে আমাদের যেটা কাজ করতে হবে সেটা হলো এক্সপেক্ট রেশিও বলে একটা অপশন রয়েছে। আমরা আমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে যেহেতু আমরা শর্ট ভিডিওগুলো বানাচ্ছি তাই জন্য নাইন is to ষোলো যেই রেশিওটা রয়েছে সেটা আমরা এখান থেকে অবশ্যই সিলেক্ট করে নেব। এরপরে ভিডিও ডিউরেশন যেটা রয়েছে আট সেকেন্ড, সেটা কিন্তু আমরা এইরকমই রেখে দেব। এরপরে আমরা কাটা চিহ্নে এখানে ক্লিক করব। তারপরে আমাদের যেটা কাজ করতে হবে সেটা হলো ডেসক্রাইব your video বলে একটা অপশন রয়েছে, এখানে আমরা ক্লিক করব। করে আমরা যেই টেক্সটটিকে নিয়ে এসেছি সেই টেক্সটটা এখানে প্রেস করে দেব। তারপরে আমাদের যেটা কাজ করতে হবে সেটা হলো এই চিহ্নে এখানে আমরা ক্লিক করে দেব। এরপরে গুগল এআই যেটা স্টুডিওটা রয়েছে সেটা আমাদের প্রথম প্রম্পট অনুযায়ী যেটা ভিডিও ফুটেজটা রয়েছে সেটা অবশ্যই জেনারেট করা কিন্তু শুরু করে দিবে। এখান থেকে ভিডিও ফুটেজগুলো জেনারেট হতে কিন্তু কিছুটা সময় লেগে যাবে। এই যে তোমরা সবাই দেখতে পাচ্ছ সিন ওয়ানের প্রম্পট অনুযায়ী যেটা ভিডিও ফুটেজটা রয়েছে সেটা আমাদের কাছে জেনারেট কিন্তু হয়ে গেছে। এরপরে তোমরা এখান থেকে একটা ডাউনলোডের চিহ্ন পাবে, এখানে তোমরা ক্লিক করে দেবে। তাহলে আমাদের যে ভিডিও ফুটেজটা রয়েছে সেটা আমাদের ফোনের মধ্যে অবশ্যই ডাউনলোড হয়ে যাবে। এরপরে আমাদের যেটা কাজ করতে হবে সেটা হলো আমরা সিন ওয়ানে যেটা প্রম্পটটা এখান থেকে দিয়েছি সেটা আমরা ডিলিট করে দেব। এরপর আমরা কাটা চিহ্নে এখানে ক্লিক করব। তারপরে আমরা ফোনের নোটসের ওখানে আবার চলে যাব। এরপরে সিন টু এর যেটা প্রম্পটটা রয়েছে সেটা আমরা এখান থেকে অবশ্যই কপি করে নেব। তারপরে আমরা কপির এখানে প্রেস করে দেব। এরপরে গুগল এআই স্টুডিওর ওখানে আবার চলে যাব। তারপরে ডেসক্রাইব your ভিডিওর এখানে সিন টু এর যেটা প্রম্পটটা রয়েছে সেটা আমরা অবশ্যই পেস্ট করে দেব। তারপরে আমরা এই চিহ্নের এখানে ক্লিক করে দেব। এরপরে গুগল এআই স্টুডিও যেটা রয়েছে সেটা আমাদের কাছে ভিডিও জেনারেট করা কিন্তু শুরু করে দিয়েছে। এই যে তোমরা সবাই দেখতে পাচ্ছ গুগল এআই স্টুডিও যেটা রয়েছে সেটা আমাদের কাছে সিন টু অনুযায়ী যেটা ভিডিও ফুটেজটা রয়েছে সেটা অবশ্যই জেনারেট করে দিয়েছে। এখান থেকে তোমাদের কাছে ডাউনলোডের একটা চিহ্ন শো হবে, এখানে তোমরা ক্লিক করে দিবে। তাহলে এই ভিডিও ফুটেজ যেটা রয়েছে সেটা আমাদের ফোনের গ্যালারির মধ্যে অবশ্যই সেভ হয়ে যাবে। এরপরে আমাদের যেটা কাজ করতে হবে সেটা হলো সিন টু এ যেটা প্রম্পটটা রয়েছে সেটা আমরা এখান থেকে ডিলিট করে দিব।
এরপর আমরা কাটা চিহ্নে এখানে ক্লিক করব। তারপরে ফোনের নোটসের ওখানে আবার চলে যাব। এরপরে সিন থ্রি এর যেটা প্রম্পটটা রয়েছে সেটা আমরা গোটাটা এখান থেকে কপি করে নেব। তারপরে আমরা কপির এখানে প্রেস করব। এরপরে আমরা গুগল এআই স্টুডিওর ওখানে আবার চলে যাব। তারপরে ডিসক্রাইব your ভিডিওর এখানে তিন নম্বর সিনে যেটা প্রম্পটটা রয়েছে সেটা আমরা পেস্ট করে দিব। তারপরে এই চিহ্নে এখানে আমরা ক্লিক করব। এরপরে গুগল এআই স্টুডিও যেটা রয়েছে সেটা আমাদের কাছে প্রম্পট অনুযায়ী ভিডিও ফুটেজ অবশ্যই জেনারেট কিন্তু করে দেবে। এই যে তোমরা সবাই দেখতে পাচ্ছ গুগল এআই স্টুডিও যেটা রয়েছে সেটা আমাদের কাছে সিন থ্রি অনুযায়ী ভিডিও ফুটেজ কিন্তু অবশ্যই জেনারেট করে দিয়েছে। এরপরে আমরা নিচের দিকে চলে আসব। এখান থেকে তোমাদের কাছে ডাউনলোডের যেটা চিহ্ন শো হবে এখানে তোমরা ক্লিক করবে, তাহলে এই সমস্ত ভিডিওগুলো তোমাদের ফোনের গ্যালারির মধ্যে অবশ্যই সেভ হয়ে যাবে। এইভাবে তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে ভিডিও যতগুলো প্রম্পটগুলো রয়েছে সেই সমস্ত প্রম্পটের সিন বাই সিন আমার দেখানো প্রসেসে গুগল এআই স্টুডিওর মাধ্যমে ভিডিও ফুটেজগুলো তোমাদের অবশ্যই জেনারেট করতে হবে। এখন যদি আমি তোমাদের সব সিন অনুযায়ী ভিডিও ফুটেজগুলো জেনারেট করে দেখিয়ে দিতে চাই তাহলে কিন্তু এই ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। তোমরা আমার দেখানো প্রসেসে সিন বাই সিন ভিডিও ফুটেজগুলো অবশ্যই প্রম্পট অনুযায়ী জেনারেট করে নেবে। আর তোমাদের যেটা কাজ করতে হবে সেটা হলো পপ আপ এআইয়ের মাধ্যমে ভিডিও যেটা স্টোরিটা রয়েছে সেটা অনুযায়ী ভয়েস ওভারটা এআই দিয়ে অবশ্যই জেনারেট কিন্তু করে নিতে হবে। এরপরে তোমাদের এআই জাতীয় শর্ট ভিডিওর জন্য যেগুলো ভয়েস ওভারগুলো জেনারেট করা দরকার ছিল, তারপরে যেগুলো প্রম্পট অনুযায়ী ভিডিও ফুটেজগুলো তোমাদের জেনারেট করার কথা ছিল, সেগুলো যখন তোমাদের ফোনের মধ্যে ডাউনলোড করা কমপ্লিট যখন হয়ে যাবে তখন তোমাদের যেটা কাজ করতে হবে সেটা হলো এই সমস্ত এআই জাতীয় ভিডিওগুলোকে ভালোভাবে এডিট করার জন্য তোমাদের ফোনে যেটা ইনশট অ্যাপ্লিকেশন রয়েছে তার মধ্যে তোমরা চলে আসবে। এখানে এসে আমরা ভিডিওর এখানে ক্লিক করব, করে আমরা নিউয়ের এখানে প্রেস করে দেব। এরপরে আমাদের এখান থেকে যেটা কাজ করতে হবে সেটা হলো আমরা যেই ভিডিওগুলোকে জেনারেট করেছি বা যে সমস্ত ভিডিওগুলোকে ডাউনলোড করেছি সেগুলো আমরা এখান থেকে অবশ্যই সিলেক্ট করে নেব।
তারপরে আমরা রাইট চিহ্নে এখানে ক্লিক করে দেব। এই যে তোমরা সবাই দেখতে পাচ্ছ আমাদের যেটা এআই জাতীয় ভিডিওটা রয়েছে সেটা কিন্তু ইনশট অ্যাপ্লিকেশনের মধ্যে চলে আসছে। এরপরে আমাদের এখান থেকে যেটা কাজ করতে হবে সেটা হলো আমরা অডিওর এখানে ক্লিক করব, করে আমরা মিউজিক এখানে চলে যাব। তারপরে আমরা মাই মিউজিকের এখানে ক্লিক করব, করে আমরা যেই ভয়েস ওভারটিকে জেনারেট করেছি সেটা আমরা এখান থেকে সিলেক্ট করে নেব।
এক দুষ্টু
তারপরে আমরা ইউজের এখানে ক্লিক করে দেব। এই যে তোমরা সবাই দেখতে পাচ্ছ আমাদের যেটা ভয়েস ওভারটা রয়েছে সেটা কিন্তু ভিডিওর মধ্যে চলে আসছে, কিন্তু এখান থেকে যেটা প্রবলেমটা হয়েছে সেটা হলো আমাদের ভিডিও ফুটেজ যেটা রয়েছে সেটা এক মিনিট চার সেকেন্ডের, আর যেটা ভিডিওর ভয়েস ওভারটা রয়েছে সেটা মোটামুটি ছাব্বিশ সাতাশ সেকেন্ডে রয়েছে। এখন আমাদের ভিডিও ফুটেজের সঙ্গে যেটা ভিডিওর অডিওটা রয়েছে সেটা কিন্তু অ্যাডজাস্ট করতে হবে। এর জন্য আমরা রাইট চিহ্নে এখানে ক্লিক করে দেব। তারপরে আমরা প্রথম দিকে চলে আসব। এরপরে প্রথম দিকে এসে তোমাদের যেটা কাজ করতে হবে সেটা হলো তোমরা ভিডিওটিকে প্লে করবে। তারপরে ভিডিওটা প্লে করার সঙ্গে সঙ্গে ভিডিওর মধ্যে যেগুলো কথাগুলো চলবে সেগুলোর সঙ্গে ভিডিও ফুটেজগুলো তোমাদের অবশ্যই অ্যাডজাস্ট করতে হবে। আর তোমাদের যেটা কাজ করতে হবে সেটা হলো আমাদের প্রত্যেকটা ভিডিও ফুটেজ যেগুলো রয়েছে সেগুলো আট সেকেন্ড করে রয়েছে। আমাদের ভিডিও ফুটেজগুলো মোটামুটি তিন চার সেকেন্ড করে ছোটো কিন্তু করে নিতে হবে, নাহলে কিন্তু ভয়েস ওভারের সঙ্গে ভিডিও ফুটেজগুলো কখনো কিন্তু মিল খাবে না। তোমরা তোমাদের ভিডিও ফুটেজগুলো ছোটো করার জন্য যেটা কাজ করবে, ভিডিও ফুটেজের উপর ক্লিক করবে, তারপরে এইরকম করে টেনে কিন্তু ছোটো করে দিবে। এইভাবে সমস্ত ভিডিও ফুটেজগুলো তোমাদের ছোটো করার মাধ্যমে ভয়েস ওভারের সঙ্গে ভিডিও ফুটেজগুলো মিল করে ভিডিওটিকে তোমাদের ভালোভাবে এডিট করতে হবে। আমি যদি তোমাদের এখন ভয়েস ওভারের সঙ্গে ভিডিও ফুটেজগুলো মিল করে দেখিয়ে দিতে চাই তাহলে কিন্তু এই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তোমরা তোমাদের সুবিধা মতো ভয়েস ওভারের সঙ্গে ভিডিও ফুটেজগুলো অবশ্যই ভালোভাবে মিল কিন্তু করে নেবে। এখন আমাদের এআই জাতীয় যেটা শর্ট ভিডিওটা রয়েছে সেটার ভিডিও ফুটেজের সঙ্গে ভিডিও যেটা ভয়েস ওভারটা রয়েছে সেটা কিন্তু আমি মিল করে নিয়েছি। এবার আমি তোমাদের ভিডিওটা একবার প্লে করে দেখিয়ে দিচ্ছি আমাদের ভিডিওটা কেমন লাগছে দেখতে।
এক অদ্ভুত ঝড়ের রাতে হারিয়ে যাওয়া এক ছোট্ট পেঙ্গুইন হঠাৎ করেই ভাসমান বরফের প্ল্যাটফর্ম থেকে ডুবে যেতে বসে। ঠিক তখনই বুদ্ধিমান একটি উড়ন্ত ইয়াক এসে ধলায় তাকে কাঁধে চেপে গমনের পথ দেখাচ্ছে দূর দূরান্ত হতে। তারা স্বপ্নময় পর্বতরাজি গ্রামে পৌঁছায়, যেখানে সব ক্ষত ও ভয় মিষ্টি আনন্দে মিলায়, বন্ধুত্বের শক্তিতে চিরকাল বিরাজ করে প্রশান্তি।
তোমরা সবাই দেখে নিলে আমাদের এআই জাতীয় শর্ট ভিডিও যেটা রয়েছে সেটা কিন্তু কত সুন্দর করে প্লে হচ্ছে। আর আমাদের এআই জাতীয় শর্ট ভিডিও যেটা রয়েছে সেটা কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে। এইভাবে তোমাদের এআই জাতীয় শর্ট ভিডিওগুলো তোমাদের অবশ্যই বানাতে হবে। তারপরে তোমাদের এআই জাতীয় শর্ট ভিডিওগুলো যখন এইভাবে এডিট করা কমপ্লিট হয়ে যাবে, তারপরে তোমাদের যেটা কাজ করতে হবে সেটা হলো উপর দিকে একটা অপশান পাবে এক্সপোর্ট বলে, এখানে তোমরা ক্লিক করবে। এখানে ক্লিক করে আমাদের কাছে রিসলিউশন বলে একটা অপশান শো হবে। এই রিসলিউশন যেটা রয়েছে সেটা হাজার আশি পি রেখে দিতে হবে। তারপরে ফ্রেম রেট যেটা রয়েছে তার ডান দিকে লেখা রয়েছে তিরিশ এফপিএস, এখানে আমরা ক্লিক করব, করে এটাকে ষাট এফপিএস করে দিব। তোমাদের সব সময় যেটা কাজ করতে হবে, রিসলিউশন যেটা রয়েছে সেটা অবশ্যই হাজার আশি পি, তারপরে ফ্রেম রেট যেটা রয়েছে সেটা ষাট এফপিএস করতে হবে, আর ফরম্যাট যেটা রয়েছে সেটা অবশ্যই এমপি ফোর করতে হবে। তাহলেই তোমাদের এআই জাতীয় শর্ট ভিডিওর কোয়ালিটি, তারপরে ভয়েস ওভার যেগুলো রয়েছে সেগুলো কিন্তু অবশ্যই ভালো হবে। আর তোমাদের এআই জাতীয় ভিডিওগুলো এইচডি কোয়ালিটির হয়, সেই সমস্ত এআই জাতীয় ভিডিওগুলো অডিয়েন্সদের যদি ভালো লেগে যায় তাহলে তোমাদের ইউটিউব চ্যানেলটিকে অডিয়েন্সরা অবশ্যই সাবস্ক্রাইব কিন্তু করে দিবে। এরপরে তোমাদের এখান থেকে যেটা কাজ করতে হবে সেটা হলো তোমরা এক্সপোর্টে এখানে ক্লিক করে দিবে। এরপরে আমাদের এআই জাতীয় শর্ট ভিডিও যেটা রয়েছে সেটা আমাদের ফোনের গ্যালারির মধ্যে অবশ্যই সেভ কিন্তু হয়ে যাবে। এটা সেভ হতে কিছুটা সময় লাগবে, যতক্ষণ না ভিডিওগুলো সেভ হচ্ছে তোমাদের ফোনের মধ্যে ততক্ষণ তোমরা ইনশট অ্যাপ্লিকেশন থেকে কখনো কিন্তু বেরিয়ে কিন্তু যাবে না। ভিডিওটা সেভ হওয়ার পরে তোমরা অবশ্যই ইনশট অ্যাপ্লিকেশন থেকে বেরিয়ে কিন্তু যেতে পারবে। তোমরা সবাই দেখেই নিলে তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে কীভাবে তোমরা এআই জাতীয় শর্ট ভিডিওগুলো বানাবে, তারপরে সেই সমস্ত ভিডিও ফুটেজগুলো তোমরা কোথা থেকে জেনারেট করবে, তারপরে যেগুলো ভয়েস বারগুলো রয়েছে সেগুলো তোমরা কোথা থেকে পাবে, সমস্ত কিছুটাই আজকে আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে বলে দিলাম। তোমরা সবসময় যেটা কাজ করবে সেটা হলো আমার দেখানো প্রসেসে চ্যাট জিপিটির মাধ্যমে ভিডিও যেগুলো স্টোরি, তারপরে ভিডিও ফুটেজের জন্য যেগুলো প্রমগুলো দরকার সেগুলো কিন্তু অবশ্যই জেনারেট করে নেবে। তারপরে পপ আপ এআইয়ের মাধ্যমে ভিডিওর জন্য যেগুলো ভয়েস বারগুলো দরকার সেগুলো কিন্তু পপ আপ এআইয়ের মাধ্যমে তোমরা অবশ্যই জেনারেট করে নেবে। তারপরে তোমাদের প্রম্পট অনুযায়ী যেগুলো ভিডিও ফুটেজগুলো দরকার সেগুলো গুগল এআই স্টুডিওর মাধ্যমে তোমরা অবশ্যই জেনারেট করে নেবে।
এইভাবে তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে এআই জাতীয় শর্ট ভিডিওগুলো বানাতে হবে, আর তোমাদের শর্ট ভিডিওগুলো খুব সহজে ভাইরাল হবে। আর তোমাদের ইউটিউব চ্যানেলটিকে তোমরা মনিটাইজেশন করে ইউটিউব থেকে প্রচুর পরিমাণে টাকা কিন্তু কামিয়ে নিতে পারবে। নেক্সট দেখা হচ্ছে আবার এটি ইউটিউব রিলেটেড ধামাকাদার ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।